Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের তিনটে পার্টে বিশালওয়ালা এক ডানা থুরথুরে বুড়ো এর কবি আন্তর্জাতিক গল্পটি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এখন আমি তোমাদের তার থেকে এমসিকিউর কোশ্চেন তার অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের ক্লাস 11-এ যত নতুন গল্প বা কবিতা সবই আমি পড়ানো আরম্ভ করে দিয়েছি এবং এর আগে আমি পুঁইমাচা তার এমসিকিউর কোশ্চেনও দিয়ে দিয়েছি পড়িয়ে, তারপর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সেটা পড়িয়েও তোমাদের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি। সুতরাং আর পরীক্ষার সময় তোমাদের আমি সমস্ত পরীক্ষার সাজেশন দেওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমাদের তার কোশ্চেন অ্যান্সারও আলোচনা করে দিয়ে থাকি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি কোন ছোট গল্প থেকে অনুবাদ করা হয়েছে? Love and other demonic news of in kidnapping, love and the time of cholera, a very old man with enormous wings. এটা হচ্ছে গ, a very old man with enormous wings. গল্পের তৃতীয় দিন বলতে কোন দিনটিকে বোঝানো হয়েছে? বৃহস্পতিবার, বুধবার, মঙ্গলবার, সোমবার। বৃহস্পতিবার। বিশাল ডানাওয়ালা বুড়ো বৃদ্ধটি পড়ে গিয়েছিল পুকুরে, সমুদ্রে, কাদার মধ্যে, কুয়োতে। কাদার মধ্যে। পরশিনীর মতে থুরথুরে বুড়ো লোকটি আসলে ভাওতাবাজ, গুপ্তচর, অপদেবতা, দেবদূত। এটা হবে দেবদূত। এলিসেন্ডা অসুস্থ বাচ্চার কপালে দিচ্ছিল ওষুধ, ঠাকুরের জল, মন্ত্রপুত ফুল, জলপট্টি। এটা হবে জলপট্টি। কোন দিন থেকে সারা জগৎ বিষণ্ণ হয়েছিল? সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। এটা হবে মঙ্গলবার। বৃষ্টির দিনে পেলাইরা কি মেরেছিল? সাপ, ব্যাঙ, কাকড়া, মাছ। কাকড়া। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি ভৌতিক গল্প, রহস্য গল্প, ম্যাজিক রিয়ালিজমের গল্প, কল্পবিজ্ঞানের গল্প। এটা হচ্ছে ম্যাজিক রিয়ালিজম গল্প। থুরথুরে বুড়োর গায়ের পোশাক কেমন ছিল? ন্যাকড়া কুড়ুনির মতো, রাজার মতো, প্রজার মতো, ভিক্ষুকের মতো। এটা হবে ন্যাকড়া কুড়ুনির মতো। বৃষ্টির তৃতীয় দিনে পেলাইরে নবজাত শিশুর কি হয়েছিল? বমি, পেটের ব্যথা, গলার ব্যথা, জ্বর। এটা হবে জ্বর।
পেলাই ও এলিসেন্ডা দেবদূতকে কতদিনের মতো জল দেবে বলে ঠিক করেছিল? 3 দিনের, 4 দিনের, 1 সপ্তাহে, 2 সপ্তাহের। এটা হবে 3 দিনের। পাদ্রী গনসাগা দেবদূতকে কোন ভাষার সুপ্রভাত জানিয়েছিল? ইংরেজিতে, জাপানি, ল্যাটিন, চীনা। ল্যাটিন। ভোরবেলায় কেমন ধরনের লোক এসেছিল? রংবাজ, বিজ্ঞানী, জ্যোতিষী, বুদ্ধিজীবী। এটা হবে রংবাজ। যাজক হবার পূর্বে গনসাগা কে ছিলেন? কাঠুরে, মন্ত্রী, রাজা, পোপ। কাঠুরে। ডানাওয়ালা বুড়োর চোখ ছিল প্রত্নপ্রাচীন, ফ্যাকাশে, স্বচ্ছ, তীক্ষ্ণ। প্রত্নপ্রাচীন। শয়তানের ছলের অভাব হয় না উক্তিটি করেন গোনসাগা, এলিসেন্ডা, পরশিনী, পেলাই।
এটা হবে গোনসাগা।
বুড়ো লোকটির ঠিক কী ব্যবস্থা করা যায় তার জন্য পাদ্রী তা কাকে চিঠি দেবেন বলে ঠিক করেছিলেন? আর্চ বিশপকে, রাজাকে, মন্ত্রীকে, বিশপকে।
এটা হবে বিশপকে।
দর্শকের মধ্যে সবচেয়ে সরল লোকটি ভেবেছে বৃদ্ধ লোকটিকে সারা জগতে ড্যাশ নাম দেওয়া উচিত। রাজা, পুরপিতা, মন্ত্রী, পোপ।
এটা হবে পুরপিতা।
সকাল 7টার আগে যে পাদ্রী এসে হাজির হন তার নাম ছিল গোনসাগা, জেমস, গোমেজ, অ্যান্টনি।
এটা হবে গোনসাগা।
উচ্চতম আদালতের সর্বাধিনায়ককে বলে সর্বোচ্চ মহন্ত, আর্চ বিশপ, গির্জা শাসক, বিশপ। এটা হবে সর্বোচ্চ মহন্ত। দেবদূতকে খাদ্য হিসাবে পরশিনী কী নির্দেশ দিয়েছিল? মিজরি, নারকোল, ন্যাপথলিন, আলু সেদ্ধ।
এটা হবে ন্যাপথলিন।
আশা করি তোমরা আমার এই কোশ্চেন আনসারগুলো বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, আমি তোমাদের এর নেক্সট ভিডিওতে সেকেন্ড পার্ট এমসিকিউর কোশ্চেন আনসার পুরোটা আলোচনা করে দেবো। ভালো থেকো বন্ধুরা।